মিশন ইম্পসিবল উরুগুয়েকে হারাতেই মাঠে নামছে Brazil. পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে কেনই বা মিশন ইম্পসিবল হয়ে দাঁড়ালো Uruguay, এমনটাই প্রশ্ন এখন জনমনে। একদিকে পাগলা কোচ, অন্যদিকে দল নির্বাচনে হিজিবিজি অবস্থা, সব মিলিয়ে ভালো অবস্থানে নেই Brazil, সেই সাথে ইনজুরি খরা তো আছে এই দলে। সব মিলিয়ে এখন পরিপক্ত উরুগুয়ের সামনে তাই অনেকটা Brazil এর মিশন ইম্পসিবল হতে যাচ্ছে ম্যাচটি। আর সেই ম্যাচকে সামনে রেখেই Brazil কঠোর অনুশীলন করতে দেখা গেছে সর্বশেষ অনুশীলনে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচ জিততে হবে। না জিতলেই দিন দিন শঙ্কা বাড়বে বিশ্বকাপ না খেলানোর। এটা তো অবিশ্বাস্য হয়ে দাঁড়ায় Brazil কে ছাড়াই বিশ্বকাপ, কেননা এর আগে কখনো এমন ঘটনা ঘটেনি, football বিশ্বেও দেখেনি। আর তাই তো মরিয়া এবং হন্য হয়ে অনুশীলন করছে দরিভালের দল Brazil. মাঠে ঘাম ঝরিয়ে কি উরুগুয়ের বিপক্ষে জয় ছিনিয়ে আনতে পারবে Brazil, এমনটাই প্রশ্ন এখন football প্রেমীদের মনে।